হ্যাঁ,
অল্প বয়সে কি করতেন?
বাসা ছোট কালতে বাসা বাড়ি কাম করব। আমার কপালে আছে, আমার কাগজ টুকাইতে হইব।
অন্য কাঙ্গালি এর দিকে
আবার মরা মুরগি খাওয়াই, মরা মুরগি।
কি খাওয়ান? আপনি নিয়ে আসেন ওদের জন্যই?
আর
এই নাম আছে একটারও কোনো কিছু? কোনো নামে ডাকেন না?
নাম নাই দিলে আমার পোলা পান।
সবাই ভিডিও বানাইতেছে।
এগুলো তোমার পোলাপান?
এইগুলাই আপনার পোলাপান না? তার নাম দেন নেই একটারও? এই যে এটার নাম কি, ওটার নাম কি?
এটার নাম লালি।
না, নাম দিয়ে দেন একটা।
যমুনা এটার নাম
লালি লালি কালা ধুলু আর কি
যমুনা।
এই যে আমার লেগে পাগল করে যে মরা মুরগি এনে দিছি, ও কোনো দেয় খাইছে, এটারও খাওয়াইছি, এটারও খাওয়াই, সব
এই
হ্যাঁ, এটা দুই ফুল কিনে বলো
খাওয়াই।
ভাই এই 21 বার না 20 বার কামড়াইছে, এটা কি আসলে সত্যি?
আর আমার দিকে বাধ্য
21 বার, 21 বার, হ্যাঁ 21 বার কামড় দিছে তারে।
সত্যি না?
সত্যি হ।
একবার শেষ, আজকে আবার কামড়েছে।
আর একবার কামড় দিছে।
আজকে ডালো 21 বার হয়।
21 বার। তোমার মোট কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, আমার তো আইতে যাইতে লাগে ভাড়া, যাইতে লাগে 30, আইতে 30, আবার টিকিট কাটতে লাগে মাত্র 10 টাকা।
মোট কত টাকা খরচ হয়েছে?
ইনজেকশন কি ফ্রি দেয় সরকার থেকে?
এখন তোমার এই যা নেক্সট টাইম যদি কুত্তা কামড় দেয় তুমি কোনো সুই দিবা না, প্রতিদিন দুইটা করে রুটি খাইবা।
মা খালি
লও।
এই রুটি কি আপনি খাবেন নাকি ওদের খাওয়াই দেবেন?
না, আমি খাবো।
আপনি খাবেন?
এ বান্ধবী তুই খাইস না, আজকের পরে তার কুত্তা তোমার কামড় দিব না। আহ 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 আহ
এই আপনি চাইলে পাই, ওরা কি কথা কইতে পারে?
দরকার। ও এর লেগা করে খাও।
আপনার পরিবারে কেউ আছে? ছেলে মেয়ে আছে কিছু?
না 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 না, আমাদের দুই ভাই বোনের মেয়েটা।
আপনার কোনো ছেলে মেয়ে নেই? আর এক ভাই কই?
আমার দুই ভাই দেশে রিক্সা চালায়, অটো রিক্সা, অটো ভ্যান।
আপনার খোঁজ খবর নেয় না?
আমি আর লই।
আপনারও নেন। আপনি কি টাকা পয়সা পাঠান নাকি?
হ্যাঁ, আমার ভাই
আপনার ইনকামটা কি তাহলে?
ওই কাগজ টুকাই
ও এমনি ভিক্ষা করেন না? ও এমনি এই কাগজ টোকান এইটা বিক্রি করেই খান?
2000 টাকা ভাড়ায় গল্লিতে থাই।
ও 2000 টাকা ভাড়া দিয়ে থাকেন?
2000 টাকা ভাড়া গলিতে দেয়। কোন টাকা দেয়?
হ্যাঁ,
কোন জায়গাটার নাম কি?
দিলখোসা।
দিলকুশার ভিতরে থাকেন ভাড়া দিয়ে?
হ্যাঁ,
এটা তো অফিস পাড়া,
চারিদিকে ব্যাংক থেকে মধ্যে গল্লি।
তাও 2000 টাকা ভাড়া। তাও
আমার পেটে কি না।
এটি পেটে খিদা, তোমার ক্ষুধা লাগে না?
আজকে রাতে কি খাওয়া দাওয়া করছেন?
না, হ্যাঁ, তুমি দিও, হ্যাঁ, তখন ওটা খাইছে আর কত না করে। হ্যাঁ,
রাতে খাওয়া দাওয়া করছেন আজকে?
হ্যাঁ,
কি খাইছেন?
আল্লাহ খাওয়াইছে, আল্লাহ যা খাওয়াইছে।
তো সব মিলে আপনি কি মানে খুশি আছেন? আল্লাহর কাছে কি আপনার মানে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
কিছু চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে আপনার?
কি চাবো কি
কোনো অভিযোগ আছে আল্লাহর কাছে যে আপনি এরকম রাস্তায় থাকেন বা মানে এই কাগজ টুকাই খাচ্ছেন?
শুনেন, আমি এলে অপরটা প্লেন মেশিন টুনের অবলোক চালাইছি, বুঝলেন?
মাথা নষ্ট কথা রে, প্লেন ইন্স্যুরেন্স নাম জানি কি?
আমি অপারটা ওই যে কারেন্টের মেশিন চালানো, ওই যে আমি অল্প সব কাম পারি, এই ছেলে মেলা সব পারি। যার যার বাত আছে হ্যাঁ হ্যাঁ এই কাম করতে হবে ভাই।
আমার কপালে আছে, আমার কাগজ টুকাইতে হইব। হ্যাঁ,
অল্প বয়সে কি করতেন?
বাসা ছোটকালতে বাসা বাড়ি কাম করছি,
বাসাবাড়ি কাজ করছেন। এখন কেন মানে কাগজ টুকাই খাচ্ছেন?
কাগজ তো স্ট্রোক করছি, পায়ে সমস্যা।
ও, এরপর থেকেই
স্ট্রোক করার পরে গার্মেন্টসে খেতে দিছে, তাহলে আমি কি করে কামাই?
এই কাগজ টুকাই খাচ্ছেন। ও আচ্ছা, তো এই কাগজ টুকাইতে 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 এই কুকুরদের সাথে আপনার একটা ভালোবাসা হয়, এদের সাথে খেলাধুলা করেন নাকি?
খাওয়ান দিত,
ওই তো, ওইটাই তো, মানে আপনার ওদের প্রতি অনেক মায়া আছে। বুঝতে পারছি।
ছেলে নাই মেয়ে নাই, ওরাই তো আমার বাল বাচ্চা।
ওরে বাপ, ঠিক আছে।
বাহ বাহ, ঠিক আছে, ধন্যবাদ।
লাইনে সব লাইন।
তা আসি আজকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ।